আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ পবিত্র জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? আসলে আজকে একটি খুবই মর্মান্তিক ঘটনা ঘটে গেছে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে। সেখানে আজকে নামাজ নিয়ে যে ঘটনাটি ঘটেছে সেটি খুবই দুঃখজনক এবং খুবই মর্মাহত। মসজিদের ভিতর এমন ঘটনাটি আসলে কাম্য নয়। সেখানে যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে আপনার যে সাবেক ইমাম, যিনি দীর্ঘদিন ধরেই পালানো ছিল, রুহুল আমিন, তিনি তার দলবল নিয়ে মসজিদে এসেছেন এবং বর্তমান যে ইমাম রয়েছে তাকে নামাজ পড়াতে দেবে না এবং সে নিজেই জোর করে নামাজ পড়বে। এই নিয়ে সংঘর্ষ হয় মূলত। এবং সেই সাবেক ইমাম তার যে লোকজন আছে সেই লোকজনকে সাথে করে নিয়ে এসে বর্তমান ইমামকে নামাজ পড়াতে দিবেন না এবং তাকে সরিয়ে সে নিজে নামাজ পড়াবে। এমন ঘটনাটি ঘটেছে সেখানে এবং এই নিয়ে দুই পক্ষের ভিতরে দাওয়া পাল্টা দেওয়া হয় এবং হাতাহাতি হয় এবং মসজিদের ভিতরে ভাঙচুর হয় প্রচুর পরিমাণে। আপনারা ইতিমধ্যে দেখেছেন অনেক রক্তপাত হয়েছে। তো সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু চায় না যে আগের ইমাম সে এসে নামাজ পড়াক। তো এটা নিয়েই কিন্তু মূলত ঝগড়া হয়েছে। তো কথা হচ্ছে আজকে পবিত্র জুম্মার দিন, এই জুম্মার দিনে মসজিদের ভিতরে, তাও জাতীয় একটি মসজিদ, আর মসজিদের ভিতরে এই ধরনের কর্মকাণ্ড মোটেও কিন্তু ঠিক নয়। যেই করুক কাজটি, এটি কিন্তু মোটেই ঠিক হয়নি। যেহেতু মসজিদ আল্লাহর ঘর, এখানে সংযুক্ত হওয়া প্রয়োজন ছিল সকলেরই। তো সেখানে প্রচুর মারামারি হয় এবং দাওয়া পাল্টা দাওয়া থেকে শুরু করে অনেকের রক্তাক্ত পর্যন্ত হয়। তো এখন কথা হচ্ছে তিনি যদি ভালো এবং সৎ মানুষ থাকতো তাহলে তো এতদিন পালিয়ে বেড়াতো না। এটি হচ্ছে সাধারণ মানুষের কথা এবং সাধারণ মানুষের বক্তব্য হচ্ছে তিনি যদি ভালো মানুষই থাকতো তাহলে তো সে পালিয়ে বেড়ানোর কোনো কথা না। তো এই নিয়ে তর্ক বিতর্ক হয় এবং সর্বশেষ পরিস্থিতি আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন এসে সেটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং এখন বর্তমানে স্বাভাবিক পর্যায়ে আছে। তো যেই জিনিসটা হচ্ছে একটি জাতীয় মসজিদের ভিতরে যদি এই ধরনের কর্মকাণ্ড হয় তাহলে সাধারণ মানুষ আসলে কোথায় যাবে? এখানে হচ্ছে বড় একটি কথা যে মসজিদের ভিতরেও এখন মানুষ নিরাপদ পাচ্ছে না। মসজিদের ভিতরে গিয়ে আন্দোলন করতে হবে, মসজিদের ভিতরে গিয়ে মারামারি করতে হবে, এটি কেমন? তো যারা কাজটি করেছে অবশ্যই তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি ব্যবস্থা করা হোক। মসজিদের ভিতরে যেন এই ধরনের কর্মকাণ্ড আর আমরা না দেখতে পারি। আমরা চাই না, আমরা চাই শান্তি, আমরা চাই দেশে শান্তি ফিরিয়ে আসুক। মসজিদের ভিতরে এই ধরনের অরাজকতা আমরা কখনোই কাম্য করি না, কখনোই আশা করি না। তো সে যদি ভালো মানুষ থাকতো তাহলে সে এভাবে পালিয়ে বেড়াতো না। তো যাই হোক, যারা ভিডিওটি দেখেছেন, ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।